আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ও পুঁজিবাজার নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুর রাজ্জাক। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ জানাই আমাকে আজকে এখানে ডাকার জন্য।
আমরা জানি যে ব্যবসায়ীদের হাত ধরেই কিন্তু একটা দেশের উন্নয়ন, কর্মসংস্থান, বিনিয়োগ আসে। তো সেক্ষেত্রে আমরা শুনি, অনেক সময় শুনি অনেক ধরনের হয়রানির সম্মুখীন আসলে আপনারা হয়ে থাকেন। আমি যতটুকু মনে পড়ে আমার, করোনার সময় আপনি দেশের জন্য করার পরও দেখা যাচ্ছে যে অনেক ধরনের হয়রানির সম্মুখীন হয়েছেন। সেই গল্পগুলো যদি একটু আমরা শুনতে চাই, সেই সাথে হয়রানি বন্ধে আসলে কি করা উচিত
জি, আপনাকে ধন্যবাদ, আপনি একটা মানে ফেইনের কথা উঠালেন। আপনারা জানেন তো আমি তো আসলে ব্যবসা, আমি বিদেশে ছিলাম, বড় আশা করেই তো এই দেশে এসেছি এবং আলহামদুলিল্লাহ আমি করেছিও।
মনে করিয়ে দিলাম। জি জি হুম হুম আলহামদুলিল্লাহ।
করোনা আমরা কি করেছি আপনারা সবাই জানেন, কিন্তু যেটা হয়েছে এটা হওয়া ঠিক হয় নাই আর কি।
হুম হুম
আমি তো এখানেই আছি, আমি মালিক, আমি একটা প্রতিষ্ঠাতা, তাহলে আমাকে কি গভর্নমেন্ট কি অর্ডার দিয়েছে, আমি কি দিয়েছি, এটা তো দেখবে ভালো করে।
হুম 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 জি হুম হুম
আসলে তখন এটা এমন একটা পর্যায়ে হয়ে গেছে যে একজন মালিককে কিভাবে নিয়ে যায়, আগে দেখতে হবে ওখানে যে কোথায় এটা হয়েছে, আমাকে কি অর্ডার দিছে, ওটা একটা ভুল ছিল।
হুম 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 হুম
যাই হোক, আলহামদুলিল্লাহ আমি মনে করবো যে সরকার বুঝতে পারছে, এই মামলাটা শেষ হয়ে গেছে।
হুম একটা ব্যাড এক্সাম্পল হলো না বাংলাদেশের জন্য বহির্বিশ্বের কাছে।
যে যে মারাত্মক, আপনি আমার এখানে চারজন জাপানি ছিল তখন, তার হাত কড়া দিয়ে তাদের পার্টনারকে নিয়ে যাচ্ছে।
জি,
তো এটা তো একটা মনে করেন যে তাদের কাছে কেমন লেগেছে।
জাপান আমাদের অন্যতম বিনিয়োগ সহযোগী, কিন্তু উন্নয়ন সহযোগী।
শুধু তাই নয়, বাংলাদেশে একমাত্র জাপান ফার্মাসিউটিক্যালে ইনভেস্ট করছে আমাদের কোম্পানি।
জি, আচ্ছা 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 আচ্ছা, মানে আরো আসার সুযোগ ছিল কিন্তু।
অবশ্যই ছিল, তখন নরওয়ের সাথে আমার ফর্টি ফোর মিলিয়নের একটা ডিল ছিল, জাপান থেকে আরও অনেক কিছু ইনভেস্টমেন্ট আসার ফাইনাল পর্যায়ে ছিল।
হুম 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 হুম
ওই যে তাদের সাথে তিক্ততা, এখন পর্যন্ত ব্যবসা চলতেছে, কিন্তু তাদের তো কোথাও না কোথাও ভয়।
হুম হুম হুম
তারা পাবলিক লিমিটেড কোম্পানি, সারা পৃথিবীতে এমন কোনো দেশ নাই যেখানে তাদের ব্যবসা নাই।
হুম হুম হুম
ইভেন একটা ছোট দেশ ভুটান, ওখানে পর্যন্ত তাদের ব্যবসা আছে এবং তারা ব্যবসা ওইভাবে করে, কোনো দেশে লস দিয়েও তারা ব্যবসা করে।
হুম আচ্ছা আচ্ছা হুম
কেন?
আচ্ছা হুম হুম হুম
তারা ফিউচারকে হিসাব করে, প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা হেলথ কেয়ারে মানে ব্যবসা করে, অর্থাৎ মানুষকে সেবা দেয়, এই সেবার জিনিসটাও থাকে।
গুরুত্ব বেশি দেয়, সেবা দিতে চায়।
কোনো দেশে প্রফিট হবে, কোনো দেশে কিছু লস হবে, অ্যাকুমুলেটলি তারা প্রফিট করে।
আচ্ছা হুম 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 হুম
এবং এই নিপ্রো কর্পোরেশন এটা উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা।
একজন ব্যক্তি, উনি কিন্তু তখন তা ওনার এমন কিছু নাই, ছোট্ট করে শুরু করছে, করে এক সময় দেখেন আজকে সারা পৃথিবীতে ডায়ালিসিস যারা করে, কিডনি ফেলিওর যে সমস্ত রুগী, পৃথিবীর মানে পাঁচজন লোক যদি ডায়ালিসিস করে তাহলে একটা রুগী নিপ্রোর প্রোডাক্ট, আমাদের কিছু জেএমআইরও প্রোডাক্ট ইউজ করে।
হুম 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 হুম
এটা একটা অনেক বড় পাওনা।
আচ্ছা আচ্ছা
I mean আপনাকে বোঝাতে চাচ্ছি যে পৃথিবীতে ডায়ালিসিস সেবায় টোয়েন্টি পার্সেন্ট নিপ্রোর দখলে।
হুম, হুম।
সেই নিপ্রো বাংলাদেশে একটা, আমাদের সাথে পাঁচটা প্রতিষ্ঠান আছে, এর ভিতরে একটা প্রতিষ্ঠান আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
সেই কোম্পানির প্রোডাক্ট আমরা পৃথিবীর চল্লিশটা দেশে বিক্রি করতেছি, এখনও এক্সপোর্ট করতেছি।
আচ্ছা। হুম, হুম, হুম।
এবং একমাত্র এই মেডিকেল ডিভাইস সেক্টর আমার জানা মতে আমরাই এক্সপোর্ট করি, এই সেক্টরে আর এক্সপোর্টের কোনো কিছুই নেই।
হুম। আচ্ছা, আচ্ছা।
সুতরাং এইটা ধরে যদি আগানো যায় তাহলে হিউজ একটা ভলিউম আমরা আগামী দিনে এক্সপোর্ট করতে পারবো, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ।
হুম, হুম। হুম, হুম, হুম।
ডলার ডলার আমরা আনতে পারবো এবং এটা ইনপুট সাবস্টিটিউট, বোথ সাইডই মানে বেনিফিটেড ফর our nation.
আচ্ছা। আমাদের দেশে দেখি যে একেক সময় একেক রকম বিজনেস আচরণ আসলে। আ দেখা যাচ্ছে যে উম আওয়ামী লীগ সরকারের আমলে একরকম অ্যাটিটিউড ছিল, এখন একরকম, আবার ভবিষ্যতে কি হবে? একটা দোটানার মধ্যে আসলে আপনারা ব্যবসায়ীরা ব্যবসা করেন। তো এক্ষেত্রে আসলে কেমন আচরণ হওয়া উচিত? আ জাপানিদের আচরণটা আসলে এক্ষেত্রে কেমন?
আমি এই ব্যাপারে যেটা বলবো, যেহেতু আমি জাপানিদের সাথে কাজ করেছি আপনি জানেন, তা আমরা দেখেছি আমাদের এখানে যেটা সমস্যা সেটা হলো যে আমরা যখন যে কিছু করতে চাই তখন সবাই হুমড়ে গিয়ে পড়ে, এমনভাবে করি যে এটাকে শেষ করে দেওয়া হয়।
জি। জি। হুম। হুম, হুম। আচ্ছা।
আপনি ডিমান্ড সাপ্লাইটাকে ঠিক করতে হবে।
ওটা আগে চিন্তা করতে হবে, জি।
আপনি যদি শুধু ওপেন ট্রেড ওপেন ট্রেড মুক্ত বাণিজ্য এই কথা বলে যেখানে আমার দুইটা প্রতিষ্ঠান দরকার সেখানে যে আপনি বিশটা করে ফেলছেন, ম্যাক্সিমাম আপনি ডাটা নেন, এই অবস্থা।
হুম, হুম। সেখানে আমার বিশটা হয়ে যাচ্ছে। হুম। হুম।
একমাত্র এক্সপোর্ট ওরিয়েন্টেড আপনি অনেক করেন, অসুবিধা নেই, সারা পৃথিবী খোলা, সেটা আপনি যেভাবে পারবেন, কিন্তু এখানে আপনি ওইভাবে পারবেন না লোকালি।
হুম, হুম, হুম। একদম। সেটাই।
যার জন্য আমি সরকারকে মানে আহ্বান জানাবো যে আমাদের যারা এই সেক্টর ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে অ্যানালাইসিস করে, এই সেক্টরগুলো তারা ডিফাইন করে কোন সেক্টরে লোকালি কতটা ইন্ডাস্ট্রি হওয়া উচিত, তার বাইরে দেওয়া হবে না যতই চেষ্টা করুক না কেন।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। একদম।
আমরা পলিটিক্যালি বা মনে করেন যে ব্যক্তিগত ইমেজ দিয়ে করে ফেলি, কিন্তু পরে আমরা সবাই মিলে এটাকে ভুগি এবং দেশের দুটো জিনিস নষ্ট করি।
হুম, হুম।
একটা হলো ব্যাংকের টাকা নিয়ে যায়, এটা জনগণের টাকা, আর একটা হলো সেক্টরটা ধ্বংস হয়, যারা এখানে কাজ করে তারা চাকরি হারায়, এই জিনিসটা থাকে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
আপনার মাধ্যমে আজকে আমি যারা ইনভেস্ট করবেন তাদেরও এটা বোঝা উচিত যে একটা সেক্টরে কারা আছে। আমিও দু একটা ভুল যে করি নাই তা না, যার জন্য এটা আমার লার্নিং যে আপনি যেখানে আছেন সেখানে আপনার থাকা উচিত, যেটা আপনি বুঝেন।
হুম। আচ্ছা।
এবং অনেক বড় বিজনেসম্যানও হতে হবে এটা not necessary, সবাইকে সুযোগ দিতে হবে, সবাইকে সুযোগ দিতে হবে।
হুম, হুম, হুম। মানে সব ধরনের ব্যবসা একাই করবো এটা দরকার নাই আসলে।
জি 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 কারেক্ট,
সব আমি বুঝবো না আসলে। আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাংক বীমা সংখ্যা কিন্তু আ ডিমান্ডের চাইতে অনেক বেশি আসলে।
জি
বাট আপনি যেটা বলছিলেন এক্সপোর্ট ওরিয়েন্টেড আ কোম্পানি অনেক বেশি হতেই পারে।
জি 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 না, এটা দরকারও, ওটার দরকার, আমার ফরেন কারেন্সি দরকার।
আ তো আমরা হুম হুম অবশ্যই।
আপনি যদি ডলার না পান, বিদেশি কারেন্সি আপনার না থাকে, তাহলে আঠারো কোটি লোকের এই যে বিশাল অঙ্কের ইম্পোর্ট, এই যে যাকে আপনি বসাই দেন না কেন, সে কিভাবে এটা মানে চালাবে?
হুম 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 জি।
তার তো ওই আমরা তাকে কাজ করে টাকা এনে দিতে হবে, তারপর সে এটা ম্যানেজ করবে।
মানে ফরেন কারেন্সি অনেক বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য, কিভাবে আসলে আর্ন করা যায় ছোট করে?
অবশ্যই অবশ্যই। এইটা আমি মনে করি যে শুধু আপনি গার্মেন্টসে পড়ে থাকলে হবে না।
আচ্ছা।
এখন এই যে ফার্মাসিউটিক্যাল একটা ভেরি গুড সেক্টর, যেখানে আমরা নাইনটি সেভেন পার্সেন্ট ওষুধ তৈরি করি, আমরা এক্সপোর্ট শুরু করে দিয়েছি ইনশাল্লাহ, একশো পঞ্চাশের উপরে দেশে আমরা করি, কন্টিনিউ আমরা করতেছি।
হুম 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 জি। হুম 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 আচ্ছা।
আমি মনে করি সরকারকে ইমিডিয়েটলি এই সেক্টরটাকে মানে ভালোভাবে অ্যানালাইসিস করে কোন কোন জায়গায় সহযোগিতা করলে এটার এক্সপোর্টটা বেড়ে যায়।
হুম হুম হুম
এবং এখানে একটা মারাত্মক মজার জিনিস আছে, সেটা হলো গার্মেন্টসে আপনি অনেক কিছু আপনি এক্সপোর্ট করে ডলার পাচ্ছেন, কিন্তু ব্যাকওয়ার্ড যে লিঙ্কেজ আপনাকে অনেক ইম্পোর্ট করতে হচ্ছে, ডলারটা আবার চলে যাচ্ছে।
জি। হুম ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ইয়েস। হুম হুম চলে যাচ্ছে কিন্তু।
কিন্তু ফার্মাতে আমাদের নো how, আমাদের এক লক্ষর উপরে পিপল আছে যারা ক্যাপাবল, এতটাই ক্যাপাবল আপনি চিন্তা করতে পারবেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
সারা পৃথিবীতে তারা প্রতিষ্ঠিত, তাদের ব্রেন, কাজ, এভরিথিং তারা জানে। সুতরাং আমি সরকারকে আহ্বান জানাবো ইমিডিয়েটলি ফার্মা সেক্টরটাকে অ্যানালাইসিস করে ফার্মার মালিক যারা তাদের তাকে বসে কি হলে এইটাকে ওই আপনার ইয়ের মতো যে গার্মেন্টসের মতো আমাদের প্রায় দুই আড়াইশো ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, এটা কোনো কম না।
হুম
তাহলে হিউজ একটা ভলিউম আপনার এক্সপোর্ট হবে, আমাদের ফরেন কারেন্সি সঞ্চিত হবে, সরকার ইজিলি এই কাজটা করতে পারে।
আমরা সেটা প্রত্যাশা করি। আমাদের ফরেন কারেন্সি এই মুহূর্তে আসলে খুবই দরকার। তো আপনাদের মতো ব্যবসায়ীদের মাধ্যমে আরও যারা উদ্যোক্তা হবে তাদের মাধ্যমে ফরেন কারেন্সি আসবে সে প্রত্যাশা করছি। ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার আমন্ত্রণ বিরতির সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। আমরা সার্বিক ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা কথা বলছিলাম, জাপানের সাথে আপনাদের ব্যবসা বাণিজ্য সেটা শুনছিলাম। তো তাদের অ্যাটিটিউড একটু আমি জানতে চাইবো। সেই সাথে চ্যালেঞ্জ তো অনেক আছে, তার মধ্যে একটা প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আপনাদের র মেটেরিয়ালের দাম কিন্তু অলমোস্ট ডাবল হয়ে গেছে। তো সেক্ষেত্রে ড্রাগের প্রাইস কিন্তু আসলে কন্ট্রোল সরকারের তরফ থেকে ফিক্সড, কিভাবে আসলে এটাকে ম্যানেজ করছেন?
হ্যাঁ, এইটা খুবই মানে আপনি গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, আমরা যেটা বারবার বলে যাচ্ছি। দেখেন, একটা দেশে যদি তিন চার মাসে ডলার থার্টি ফর্টি পার্সেন্ট ডিভ্যালুড হয়ে যায়, তাহলে আপনি কিভাবে এই প্রাইসটা ঠিক রাখবেন।
জি। হুম হুম।
তাহলে আমি সরকারকে আহ্বান জানাবো যে বাংলাদেশে আমরা এখনও যেই পরিমাণ লোকাল বিক্রি করি সেটা ধরেন প্রায় চল্লিশ হাজার কোটি টাকা, যেটা ব্যাট পেয়েবল।
আচ্ছা। হুম হুম।
তাহলে এই চল্লিশ হাজার কোটি টাকা যদি বাইরে থেকে ওষুধ আনতে হতো তাহলে আমার প্রিডিকশান ওয়ান লক্ষ হাজার কোটি টাকা দিয়েও আনা যেত না।
আচ্ছা।
তাহলে এত বড় একটা সাপোর্ট পাচ্ছে, সেই জায়গাতে যদি আমার কস্ট যেটা সেটা যদি আমি না পাই তাহলে আমি কিভাবে এই প্রতিষ্ঠান চালাবো?
হুম হুম হুম। হুম হুম।
সুতরাং সরকারকে ইমিডিয়েটলি এটা মনে করেন যে ফাইন্ড আউট করে প্রাইস দিতে হবে। আপনি বারবার একটা কথা বললে হবে না, আপনি অন্য দেশের সাথে তুলনা করেন বাংলাদেশের ওষুধের প্রাইস কত, অনেক কম।
হুম হুম।
পৃথিবীর আমার কোনো এমন কোনো দেশ নাই যেই দেশে আপনি বাংলাদেশের থেকে কমে ওষুধ আছে, একটা দেশও আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একমাত্র বাংলাদেশে আমরা এই ও নানান কথা বলে ব্যবসাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছি। একটা রাইজিং সান, যেটা রাইজিং টাইগার যেটাকে বলা হয়, একজন বিজনেসম্যান সে ব্যবসা করে, তত টাকা দরকার, তো তাহলে সে র মেটেরিয়াল কিনবে, সব কিছু কিনবে, যদি তার খরচ বেড়ে যায় ওটার সাথে অ্যাড করে যদি প্রাইসটা না দেওয়া হয় তাহলে সে কীভাবে বাঁচবে? যেমন আপনি জাপানিদের কথা একটু আগেই বলছেন না, জাপানিরা এমন একটা জাতি, আপনি তাদের একজনের সাথে যদি কথা বলেন তাহলে বারো কোটি জাপানির সাথে আপনি কথা বলতে পারবেন।
হুম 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 হুম। জি। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বারো কোটি মানে কোন কথাটা বললে সে রাগ করবে, কোন কথাটা বললে সে খুশি হবে।
হুম হুম হুম। আচ্ছা।
একমাত্র আমরা বাংলাদেশে দেখি একই কথা আপনাকে বলছি আপনি খুব খুশি, আরেকজনকে বলছি সে রাগ করতেছে, হ্যাঁ রাগ করছে।
আচ্ছা। মিক্সড আমরা। হুম হুম। হুম হুম। একই কথা আরেকজনকে বলে সে রাগ করবে।
যার জন্য আমরা যখন কাজ করি বিভিন্ন ডিপার্টমেন্টে দেখা যায় আমরা ইজিলি একজন হয়তো সরকারি কর্মকর্তা উনি বুঝে নিচ্ছে ও ইয়েস মানে he do it, আরেকজনের কাছে গিয়ে ও এটা কীভাবে করলো, how possible is it, সে অন্যদিকে এটাকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা। জি। জি। হুম হুম। হুম। আচ্ছা। হুম। হুম হুম।
সুতরাং এই জায়গাটাতে আমাদের ঠিক হতে হবে, কারণ আমরা তো দেশের জন্য কাজ করতেছি।
জি।
একজন বিজনেসম্যান কেন বিজনেস করে? তার তো সে পয়সার হাঙ্গার না, তার শত হাজার লক্ষ লোক কাজ করে।
হুম হুম হুম। হুম হুম। সেটাই।
সুতরাং ব্যবসাকে ডিস্টার্ব করা যাবে না। এই গভর্নমেন্টকে আমি বলতে চাই এই কথা, আপনি যদি বিজনেসম্যানকে ডিস্টার্ব করেন তাহলে বিজনেসম্যান সে ডিজার্টেড হবে।
হুম হুম। হুম হুম।
আমার কথা, আমি বিদেশ থেকে চলে আসছি, তাহলে আমি কেন আসছি?
জি।
আমি আসছি এদেশে কিছু করার জন্য।
দেশের জন্য। হুম হুম হুম।
আমার টাকার লোভ, আমার সুখ শান্তি চাইলে তো আমি ওখানে অনেক ছিল, তাহলে আমি কেন আসছি?
একদম টাকা দরকার হলে বিদেশেই তো ছিলেন, ওখানেই তো পাচ্ছিলেন।
It is our country, এখানে সমস্যা আছে আমরা সমাধান করব, কিন্তু আমরা সহযোগিতা চাই, হেল্প অবশ্যই করে, না হলে আমরা এখানে কীভাবে আসছি?
জি। হুম হুম।
কিন্তু আরও দরকার।
আরও সাপোর্ট চাচ্ছেন। আরও কি সাপোর্ট আসলে চাচ্ছেন এই মুহূর্তে?
যেই কথাটা আমি আপনাকে প্রথম বলছি যে আমাদের যেই কোনো একটা কাজ করতে গেলে আসলে সময় অনেক চলে যায়, যেটা আপনি জাপানে চিন্তা করতে পারবেন না।
হুম হুম। হ্যাঁ।
একটা প্রতিষ্ঠান এখানে হয়তো হিসাব করা এক বছরে করা হবে, এটা লেগে যায় তিন বছর চার বছর, তখন তো পুরা ইকোনমিটাই চেঞ্জ হয়ে যায়।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি চিন্তা করতেছেন ঠিক আছে আমার একশো কোটি টাকা দিয়ে এই প্রজেক্টটা করব, যখন এটা কমপ্লিশন হয় এটা দুইশো কোটি টাকা হয়ে গেছে, তখন এটা কিভাবে করব।
হুম হুম। হুম।
আর আমরা তো হেরিটেক্যালি ব্যবসা পাই নাই, আমরা নিজেরা চেষ্টা করে করছি, আমাদের অভিজ্ঞতাই কত।
সেটাই। হুম হুম হুম। হুম হুম।
যেমন আমার এক্সাম্পল দেখেন, আমি কোনোদিন এরকম দেখি নাই এই সাতাশ বছর বিজনেস লাইফে যে ডলার ফর্টি পার্সেন্ট ডিভ্যালু হয়ে যায়।
হুম। হুম, হুম, হুম।
আমি দেখছি দুই তিন টাকা হয় হাইস্ট, কিন্তু এইবার যেটা হলো, তাহলে আপনি কিভাবে করবেন?
হুম, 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 হুম। জি।
সিটাং পোর্ট মাল আসছে, ডলার বেড়ে গেছে, আমি হয়তো দশ কোটি টাকা দিয়ে ব্যাংকে ডকুমেন্ট নেব, এখন দিতে হচ্ছে তেরো কোটি টাকা, চোদ্দো কোটি টাকা, তো এই টাকাটা কোথার থেকে আসবে?
সেটাই।
সুতরাং সরকারকে এটাতে কাজ করতে হবে। আমি একটা এক্সাম্পল এখানে দিতে চাই, তার্কিতে সাত লিরা এক ডলার ছিল, সেটা হয়ে গেছে চৌত্রিশ লিরা।
হুম। হুম, হুম। আচ্ছা।
তার্কির গভর্নমেন্ট ইমিডিয়েটলি একটা গভর্নমেন্ট বলছে যে তোমরা এটাকে প্রভিশন করে রাখো, কোনো বিজনেসম্যানকে যে এলসি খুলছে যদি দশ কোটি টাকার খোলে, এখন এটাকে সে ছুটে আনতে পনেরো কোটি টাকা লাগবে, পাঁচ কোটি টাকা ইনস্ট্যান্ট দিয়ে দিছে।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
অফকোর্স আমি মানি আমাদের দেশে বিতর্ক আছে, ব্যবসায়ীদের ভিতরে অনেকে এদিক সেদিক করে, কিন্তু সেটা কত পার্সেন্ট?
হুম, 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 হুম। আ
আমাদের কতটুকু ইকোনমি ছিল, আজকে কত বড় ইকোনমি, তাহলে কারা করছে? এই ব্যবসায়ীরাই করছে, স্বীকার করতে হবে আপনাকে।
একদম।
তাহলে তাহলে ব্যবসায়ীদের ভিতরে এখনও সবাই ভালো, ভালো ব্যবসায়ীরাই আছে, তাদেরকে সহযোগিতা করেন, অবশ্যই তাদের সহযোগিতা করেন, জায়গায় চলে যাবেন আপনি।
অবশ্যই। সংখ্যাটা কিন্তু বেশি, সেটাই। তাদেরকে সহযোগিতা করতে হবে। আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে একটু শেয়ার বাজারকে কেমন দেখছেন? কারণ আপনার লিস্টের দুটি বড় বড় কোম্পানি এখানে তালিকাভুক্ত। আ কেমন দেখছেন? আর জেএমআই সিরিজে যদি একটু জানতে চাই, অথবা জেএমআই হসপিটাল, নিপ্রোর সাথে কি করছেন আপনারা, কোনো উদ্যোগ?
জেএমআই সিরিজ আসলে দেখেন, এটা তো অনেক আগের প্রতিষ্ঠান, প্রায় পঁচিশ বছর আগের।
জি। হুম।
আমরা গত পরশুদিন মনে হয় আমাদের এজিএম গেল, আমরা মাত্র তিনটা প্রোডাক্ট পঞ্চাশ জন লোক দিয়ে শুরু করছি।
হুম। আচ্ছা।
আজকে দেখেন এটা কোথায় গিয়েছে।
সেটাই।
আমাদের ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার আমরা বিক্রি করছি জাপানিদের কাছে একশো আশি কোটি টাকা, অথচ পঁচিশ বছর আগে মাত্র দশ কোটি টাকা দিয়ে এই প্রতিষ্ঠানটা করছে।
আচ্ছা, আচ্ছা। মাশাআল্লাহ।
কিন্তু আমাদের যেটা দুঃখের বিষয়, এই সাতাইশ বছরে এখানে দেখা যায় যে আমি এবং হাতে গোনা দুই চারজনই আছে, আমাদের এখানে বেশি লোক নাই।
হুম, হুম। জি। হুম, হুম।
আমরা এখনও মেডিকেল ডিভাইস ইকুইপমেন্ট টেন পার্সেন্টও করি না। তাহলে এটা কেন হয় না? তাহলে এটাকে বাইর করতে হবে, কোথাও একটা সমস্যা আছে। যেখানে আমরা মেডিসিন করি নাইনটি সেভেন পার্সেন্ট, তাহলে নাইনটি সেভেন পার্সেন্ট মেডিসিন করতে পারলে মেডিকেল ডিভাইস কেন পারবো না?
হুম, হুম।
তাহলে এখানে সমস্যাটা কোথায়?
কেন পারবো না? হুম।
আমি অনেক সমস্যা এখানে স্বল্প সময় সব কথা বলতে পারতেছি না,
এক্সপোর্ট বাড়াতে কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা?
আমি চেষ্টা করতেছি, কিন্তু যদি যেখানে সরকারকে মানে এগিয়ে আসতে হবে।
হুম। হুম। আচ্ছা।
আমাদের মার্কেট পুরা দখল করে রেখেছে চায়না, ইন্ডিয়া এবং অন্য অন্য কান্ট্রিগুলো, কিন্তু আমাদের বিজনেসম্যান তো সে ইনভেস্ট করে তার রিটার্ন চাইবে, তো যদি সে রিটার্ন না পায় সে কেন করবে?
হুম, হুম। অবশ্যই যাবে। হুম, হুম, হুম।
একমাত্র আমি জেএমআই এখনও এটা ধরে রাখছি, কারণ এটা আমার কোর। আমি জাপান থেকে এসে প্রথমেই এই ইন্ডাস্ট্রি করছি, যত প্রতিকূলতাই হোক না কেন, যেহেতু আমি এটা জানি, এই জন্য আমি এখনও ধরে রেখেছি।
হুম, হুম, হুম।
কিন্তু আমি এটা আহ্বান জানাবো, এত বড় একটা মার্কেট, ফার্মা মার্কেট ওয়ার্ল্ডে হয়তো চারশো বিলিয়ন ডলার, এই মেডিকেল ইকুইপমেন্ট এবং মেডিকেল ডিভাইসেরও প্রায় তিনশো ষাট সত্তর বিলিয়ন, একই ভলিউম।
জি। আচ্ছা, অলমোস্ট। হুম, হুম।
তাইলে আমরা মেডিসিন করতেছি হলো আপনার নাইনটি সেভেন পার্সেন্ট, কিন্তু মেডিকেল ডিভাইস টেন পার্সেন্টও করতে পারতেছে না। তাহলে আমাদের যারা নীতি নির্ধারক তারা এটা ভাবে না কেন? এই যে কোভিডে আমরা যে তিরিশ কোটি কোভিড সিরিঞ্জ গভর্নমেন্টকে দিলাম, এটা তো এই দেশে ইন্ডাস্ট্রি থাকাতে দিয়েছি।
তার মা- হুম হুম
পৃথিবীর অনেক দেশ আপনার সিরিঞ্জের জন্য আপনার কোভিড টিকা দিতে পারে না।
সেটাই, মানে ঔষধের পাশাপাশি আমাদের এই যে মেডিকেল ইকুইপমেন্টের কথা বলছি, সেখানেও আসলে স্বয়ংসম্পূর্ণ হতে হবে এবং আপনাদের হাত ধরে সেটা সম্ভব হবে সেটা আমরা প্রত্যাশা করছি।
ইনশাল্লাহ, আমি তো মনে করি ইনশাল্লাহ। জি
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, thank you, আপনাকেও ধন্যবাদ। দর্শকবৃন্দকেও আমি ধন্যবাদ জানাই দেখার জন্য।
অবশ্যই। দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি ও পুঁজিবাজারে নানা দিক ও করণীয় কথা বলছিলেন জেএমআই গ্রুপের প্রতিষ্ঠাতা ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুর রাজ্জাক। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। দুপুর দুইটা তিরিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, সঙ্গে থাকুন।